আজ আমাদের আদরের আরিফিনের জন্মদিন। এই দিনটা আমাদের জীবনের সবচেয়ে আনন্দের দিনগুলোর মধ্যে একটি। ছোট্ট একটা প্রাণ, তার নাম আরিফিন। তার হাসি যেন সারা জগৎ জুড়ে লুকিয়ে আছে। সবসময় বাবা মার কাছে তার সন্তানটা, সন্তানের আনন্দটাই হচ্ছে মেন। তো ওর আনন্দের জন্যই আজকে এই ছোট্ট আয়োজনটা করা। যদিও জন্মদিন আসলে আমাদের পালন করা উচিত না, তারপরেও ওর যাতে আনন্দ মানে ভালো লাগে, খুশি লাগে, আনন্দ লাগে, ওর খুশির জন্যই ছোট্টখাট্ট একটা আয়োজন আজকে করা হয়েছে। ওর পছন্দের chocolate cake অর্ডার করা হয়েছে, ওর পছন্দের বিরিয়ানি রান্না করা হয়েছে। আমার বাবা বিরিয়ানি খুব পছন্দ করে, আর হচ্ছে জর্দাটাও খুব পছন্দ করে। তো মা আরিফিনের পছন্দের জর্দা, তারপর বিরিয়ানি রান্না করছে, ওর chocolate cake আনা হয়েছে। তো খুব বেশি আয়োজন করা হয়নি, যেহেতু চকলেট বিরিয়ানি রান্না করছিল মা, তো এই জন্য সন্ধ্যার নাস্তায় খুব বেশি আয়োজন ছিল না, হালকা পাতলা আয়োজন ছিল। তা সকাল সকালে কিন্তু আজকে অনেক ব্যস্ততা, যেহেতু বেশ কিছু মানুষ আসবে, কাছের মানুষ যেগুলা, তো সবার জন্য মা এই যে বিরিয়ানি রান্না করবে। তো এই যে মা বিরিয়ানিটা রান্না করবে, তো এই জন্য সকাল সকাল গরু মাংসটা ভিজাই দিছিলাম। আর এই যে বাদাম পেস্ট করবে বিরিয়ানিটা মাখানোর জন্য। তো মা আমি বাদাম যে পেস্ট করবে তার মধ্যে কাঁচামরিচের সাথে কিন্তু একটু মশলাও দিয়ে দিছিলাম, বাদামও দিয়ে দেওয়া হয়েছিল বেশি করে। তো এখানে মা পরিমাণ মতো সব রকম মশলা দিয়ে এখন বিরিয়ানিটা মাখাবে। তো সব রকম মশলা দিয়ে দিচ্ছিল। তো এই যে সব রকম মশলা, এই যে গরম মশলা আসতো যেগুলো, স্টার সহ থেকে সব কিছুই সুন্দর মতো দিয়ে দিচ্ছিল মা। তো স্টারটা রাখা হয়েছে জর্দার জন্য, আর বাকি সব মশলাগুলো গরুর মাংসের মধ্যে দিয়ে দিবে। আর রাঁধুনি বিরিয়ানির মশলা দিয়ে দিল, রাঁধুনি প্যাকেট বিরিয়ানি মশলা। এটা দিয়ে রান্না করলে বিরিয়ানিটা খুব সুন্দর ঝটপট হয়ে যায়, আর ঘ্রাণটা তো অসাধারণ। আর রাঁধুনি বিরিয়ানি মশলার ফ্লেভারটাই কিন্তু খুব বেশি ভালো লাগে, অন্য কোনো বিরিয়ানি মশলায় ফ্লেভারটা পাওয়া যায় না। আর আমরা সবসময় রাঁধুনি ব্র্যান্ডের জিনিসই খাই, খুব ভালো লাগে রাঁধুনির সব কিছুই। তো পরিমাণ মতো লবণও দিয়ে দিল মা, দিয়ে এখন সুন্দর করে সব কিছু দিয়ে মাখায় নেবে বিরিয়ানিটা।
তো এই যে সুন্দর করে মাখাচ্ছিল মা। মার যখন যে কোনো রান্নার জন্য সব মাখায়, বিশেষ করে মাংস রান্না করার সময় কিংবা ছোট মাছ চচ্চড়ি করার সময় এত সুন্দর ঘ্রাণ বের হয়, মানে কি বলবো, অসাধারণ একটা সুন্দর একটা সেন্ট, মানে ঘ্রাণেই মন ভরে যায়, এত সুন্দর। তো এই যে মা মাংসটা মাখাইতে মাখাইতে এদিকে অলরেডি আরিফিনের কেকটাও চলে আসলো। এই যে কেকটা কিন্তু অসাধারণ সুন্দর হয়েছিল, chocolate cake. আর এই যে উপরে হ্যাপি বার্থডে আরিফিন লিখে দিছে, খুব সুন্দর করে বানাই দিছে। একটা আপুর পেজ থেকে অর্ডার করছিলাম, কারো যদি কেকটি ভালো লেগে থাকে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আপুর পেজটার নাম জানতে চান তাও কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই মেনশন করে দিব। তো এই যে খুব সুন্দর করে মা এখন চালগুলো ধুয়ে নিচ্ছে, বাসমতি চালগুলা। এই চালগুলা দিয়ে আজকে মা জর্দা রান্না করবে। তো অলরেডি আগে থেকেই বড় একটা পাতিলে একটু বেশি করে পানি বসাই দিছিল মা। আর সবসময় জর্দা রান্না করতে গেলে একটু বেশি পানি দিয়ে চালটা সিদ্ধ করা লাগে, তাহলে হচ্ছে চালটা খুব সুন্দর ঝরঝরা হয় আর সেদ্ধটাও খুব সুন্দর হয়, নাড়াচাড়া দিয়ে সুন্দর করে করা যায় আর কি, খোলামেলাভাবে। এই জন্য একটা বড় সড়ো পাতিল হলে ভালো হয়। এবারের জর্দা রান্না তো মার মার একদম বেস্ট হয়েছে, মানে অসাধারণ হয়েছে মার জর্দা রান্নাটা। তো এই যে মা জর্দার কালারও দিয়ে দিল। এখন একটু সেভেন্টি পার্সেন্ট সিদ্ধ করা হবে এটাকে, তারপর মা এটাকে পানিটা ছেঁকে রেখে দিবে, তারপর জর্দাটা বসাবে। এই জর্দার কালারটাও কিন্তু অনেক ভালো, এটা আপনাদের ভাইয়া ইন্ডিয়া থেকে নিয়ে আসছিল, খুব ভালো কালারটা, অনেক সুন্দর, অল্প দিলেই একদম সুন্দর কালার হয়ে যায়, খুবই সুন্দর। তো এই যে মার কিন্তু চালটা সেভেন্টি পার্সেন্ট প্রায় সিদ্ধ হয়ে গেছে। আর হচ্ছে এখন এই যে মা পানি ছেঁকে ফেলতেছে, প্রচণ্ড তাপ লাগতেছিল হাতে, তো আমি আবার মাকে হেল্প করতেছিলাম, একটু ধরে দিচ্ছিলাম। পাতিলটা বেশ বড় ছিল আর গরম পানি তো। তো এই যে মা এখন ঘি দিয়ে ঘি দিয়ে দিল, ঘির মধ্যে কিন্তু মা বাদামগুলো আর একটু গরম মশলা দিয়ে দিল, একটা স্টার দিছে আর দুইটা তেজপাতা দিছে, দারচিনি দিছে, এলাচ দিছে, পরিমাণ মতো যে যেমন খান। তো এই যে পরিমাণ মতো চিনিও দিয়ে দিল মা, আমরা একটু মিষ্টি বেশি খাই এই জন্য একটু পরিমাণে মিষ্টি বেশিই দিল। আর যে যেমন খান মিষ্টির পরিমাণ ব্যালেন্স করে দিবেন। আজকে কিন্তু মা জর্দাটা ঘি দিয়েই রান্না করছে, আর ঘি দিয়ে রান্না করলে জর্দাটা খুব স্বাদ লাগে আর ঘ্রাণটা তো অসাধারণ হয়, মানে কি বলবো অসাধারণ হয়। তো চিনিটা যখন শিরাটা করতেছে মা, তো এই ফাঁকে আমি মুরাব্বাগুলো টুকরা টুকরা করে কেটে দিলাম, ছোট ছোট টুকরা করে। ছোট ছোট টুকরা করে কাটলে মুখে যখন পড়ে খেতে খুব ভালো লাগে। আর একটু বেশি পরিমাণ মোরাব্বা দিছি। মোরাব্বা কাটতে কাটতে মার এদিকে চিনির শিরাটা সুন্দর মতো একদমই হয়ে গেছে, সেট হয়ে গেছে। মা এখন এর মধ্যে জর্দার চালগুলা দিয়ে দিল, এই যে সুন্দর করে দিয়ে দিল চালন থেকে এই করে করে, খুব সুন্দর ঝরঝরা হয়েছে, দেখতেই পাচ্ছেন একদম পারফেক্ট হয়েছে আজকের চাল সিদ্ধটা।
এই যে তো মা হচ্ছে যখন চালটা দিছিল আগে আধ বাটির আধা বাটি মানে শিরা উঠায় রাখছিল, তো সেই শিরাগুলো এই যে চালটা দিয়ে বাকিটা আবার উপর দিয়ে দিয়ে দিচ্ছে। নিচে অর্ধেক পরিমাণ ছিল আর বাকি অর্ধেকটা উপরে শিরা দিয়ে দিল, তার সাথে বাদামও উপর দিয়ে ছড়ায় দিল। এখন আস্তে আস্তে এটাকে নাড়তে হবে, খুব জোরে দ্রুত নাড়লে ভেঙে যাবে, এই জন্য আলতো হাতে খুব সুন্দর করে আস্তে আস্তে নাড়তে হবে। খুবই সুন্দর হয়েছিল আর এত স্বাদ হয়েছিল বিরিয়ানির জর্দাটা কিন্তু অসাধারণ হয়েছিল। তো একটা মালটার রসও করে দিবে, তো এই জন্য একটা মালটা আমি নিয়ে নিছি, এখানে কাটবো। আর এদিকে অলরেডি আমার মোরাব্বাগুলো কাটা হয়ে গেছে, তো মা এখন এগুলো মিশাই দিবে জর্দার মধ্যে। আর অবশ্যই একটা কমলা লেবুর রস কিংবা মালটার রস সবাই দেওয়ার চেষ্টা করবেন, কারণ এটা দিলে কি হয় জর্দাটা খুব সুন্দর ঝরঝরা হয়, ফ্লেভারটাও সুন্দর হয়, একদম পারফেক্ট হয়, খুব সুন্দর হয়। তো এই যে মাংসটা ম্যারিনেট করে রাখছিল, মানে খুব সুন্দর মতো একদম ম্যারিনেট করে রাখছে, একদম ঘ্রাণ বেরোচ্ছিল কি পরিমাণ। আর দিকে মার জর্দাটাও কিন্তু খুব সুন্দর মতো হয়ে গেছে, প্রায় হয়ে আসছে। তো এই যে শিরাটা কিন্তু প্রায় টেনে আসছে, একদম জর্দার সাথে মিশে যাচ্ছে। আর এই যে এই পর্যায়ে মা হচ্ছে মোরাব্বাগুলো দিয়ে দিল। আর মিষ্টিটা ছোট ছোট যে মিষ্টিগুলো একদম লাস্ট পর্যায়ে মা হচ্ছে গিয়ে রান্নার পরে উপর থেকে জাস্ট সাজায় দিবে, ওটা আর আগে থেকে দেওয়ার প্রয়োজন হয় না, ওটাকে জাস্ট খালি ডেকোরেশন করে দিবে। তো এই যে মুরাব্বাগুলো দিয়ে উপরে সাজায় নিল মা। তখন কিছুটা কাজা কাজু বাদাম দিতে ভুলে গেছিলো, তো এই যে মালটার রসটা দিয়ে কাজু বাদাম আর কিশমিশটা দিয়ে ঢেকে দিলে একদম নরম জালে কিছুক্ষণ ঢেকে রাখবে, তারপর জর্দাটা হয়ে যাবে। মালটার রসগুলো মা দিয়ে দিচ্ছিল। স্বাদ, কালার, তারপর মানে যে ঝরঝরা হয়েছিল একদম পারফেক্ট জর্দা হয়েছিল মার, একদম শাহি জর্দা যেটাকে বলে, মানে খুবই সুন্দর হয়েছিল জর্দাটা। তো এই যে বেশি করে কাজু বাদাম আর কিশমিশ দিয়ে দিল, দিয়ে এখন নরম জালে ঢেকে রাখবে, ব্যাস এরকম দমে রাখলেই হয়ে যাবে। শিরাটা কিন্তু দেখতেই পাচ্ছেন অলরেডি সবই টেনে গেছে, আর চালটাও কিন্তু যে থার্টি পার্সেন্ট বাকি ছিল সেটাও সিদ্ধ হয়ে গেছে। তো এই যে মার জর্দা কিন্তু কমপ্লিট। একদম লাস্ট পর্যায়ে মা গুঁড়া দুধ দিয়ে দিল এক কাপের মতো। গুঁড়া দুধটা দিলে স্বাদ আরও দ্বিগুণ হয়ে যায় আর ফ্লেভারটাও অসাধারণ হয়। এমনিতেই খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে, কারণ এটা ঘি দিয়ে রান্না করা হয়েছে আর বাসমতি চালের একটা ফ্লেভার আছে, তো সব কিছু মিলায় কিন্তু অসাধারণ। আর তার সঙ্গে এখন গুঁড়া দুধ অ্যাড করা হয়েছে, এখন তো ঘ্রাণটা আরও দ্বিগুণ হয়ে গেল, মানে খুবই সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছিল। তো সুন্দর করে মা সাজায় দিচ্ছিল।
তো এদিকে আমি পেঁয়াজটাও নেড়ে দিচ্ছিলাম মাকে। মা হচ্ছে গিয়ে গরুর মাংসটা বসায় দিবে বিরিয়ানির জন্য। গরুর মাংসটা সিদ্ধ হতে অনেক সময় লাগে, আর একসাথে দুই কাজ পারবে না, এই জন্য আগে জর্দাটা রেডি করে নিল। আর একটু সকাল করেই সব রান্না করা হচ্ছিল। আর যেহেতু সবাই সন্ধ্যার পরে আসবে, সন্ধ্যার পরে খাবে, তো এই জন্য একটু সময় পাওয়া গেছে, না হলে খুব কষ্ট হয়ে যেত আসলে। পেঁয়াজ ভাজতে দিয়ে দিছে মা, কিছুটা বেরেস্তা মা উঠায় রাখবে এই বিরিয়ানিতে দেওয়ার জন্য আর পোলাওয়ের জন্য, আর বাকিটার মধ্যে মা গরুর মাংসটা বসায় দিবে। তো এই যে জর্দা কিন্তু হয়ে গেছে রান্না। তো এটা এক পাশে নামায় রেখে মা গরুর মাংসটা বসায় দিবে এখন, আর আরেক চুলা চুলায় পোলাওটা বসায় দিবে গরু মাংস বিরিয়ানি রান্নার। পেঁয়াজটা কিন্তু অলরেডি ভাজা হয়ে গেছে। পেঁয়াজ বেরেস্তাটা আসলে করতে অনেক সময় লাগে, তো যে কোনো অনুষ্ঠানের জন্য কিংবা বেশি রান্নার জন্য হোক, সবাই যদি আগে থেকেই পেঁয়াজ বেরেস্তাটা করে নেয় তাহলে অনেক সুবিধা হয়, কারণ বেরেস্তা করতেই অনেক সময় লেগে যায়। তো আজকের ভিডিওটি কেমন লাগলো আশা করি সবারই ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না। আর যদি ভিডিওটি কোনো অংশ ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন সবাই। আর রেগুলার ভিডিও দেখার জন্য অবশ্যই বেল বাটনটা প্রেস করে রাখবেন,
সবার আগে আমার ভিডিওটা আপনার কাছে পৌঁছে যায়।
তো এই যে মা বিরিয়ানির জন্য যে পোলাও চালটা বসাবে, তো অলরেডি কিন্তু গরুর মাংসটা সিদ্ধ হয়ে গেছে, জন্য মা চালটাও বসায় দিবে। তো এই যে মা পরিমাণ মতো তেল দিয়ে দিল, গরম মশলা আর মশলাগুলো দিয়ে দিল। তো দিয়ে এখন তেলের মধ্যে ভাজা ভাজা করে নিবে। আর যেহেতু পেঁয়াজ বেরেস্তা উঠাই রাখছে, তো এই জন্য আর কাঁচা পেঁয়াজ এক্সট্রা দিল না, কারণ অলরেডি গরু মাংসের মধ্যেই অনেক পেঁয়াজ দেওয়া হয়েছে। তো রান্নাটা যাতে একটু হালকা হয়, লাইট হয়, তো সেজন্য মা একটু পেঁয়াজ কমই দিছে। আর প্রচণ্ড গরমও ছিল সেদিন, তো যেভাবে খেয়ে সবাই একটু তৃপ্তি পায়, শান্তি পায়, তো সেভাবেই চেষ্টা করছে আসলে রান্না করার জন্য। আর ঝালও খুব বেশি দেয় নাই মা, একদম পারফেক্ট ছিল সব কিছু। খাওয়ার পরেই তো আমি রিভিউ দিচ্ছি, আসলে প্রত্যেকটা রান্নাই কিন্তু অসাধারণ হয়েছিল। আর গরু মাংসের কালারটা দেখে তো বুঝতেই পারতেছেন কতটা সুন্দর হয়েছিল। তো রান্না কিন্তু মার গরু মাংস প্রায় হয়েই গেছে, তো এই জন্যই মা পোলাওটাও বসায় দিছে যাতে হয়ে যায় তাড়াতাড়ি, কারণ এটা দমে রেখে দিলে অনেক সময় লাগবে, নরম জালে দমে রেখে দিতে হবে অনেক অনেকক্ষণ। তো একটু আলু বোখারাও দিয়ে দিল মা গরু মাংসের একদম লাস্ট পর্যায়ে।
তো এই যে সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছিল মা, রান্না কিন্তু একদম কমপ্লিট। আর খুব সুন্দর সিদ্ধ হয়েছে, এত সুন্দর সফট হয়েছিল মাংসগুলো, সেদ্ধটা মানে খুব সুন্দর হয়েছিল। তো মা এই যে বেরেস্তাও দিয়ে দিল একটু পোলাওর মধ্যে, দুধটার মধ্যে। তো এখন এই যে দুধটা বলক উঠবে, তারপর মা পোলাও চালগুলো দিয়ে দিবে। গরু মাংসের মধ্যেও বাকি বেরেস্তাগুলোও দিয়ে দিল। রান্না কিন্তু একদম কমপ্লিট। তো মা সবসময় যে এরকম দুধের মধ্যে ঘিটা দিয়ে দেয়, আগে আগে দিলে কি হয়, ঘ্রাণটা খুব সুন্দর মতো সব জায়গায় ছড়ায় যায়। আর মার কাছে বলে যে এটা এভাবে দিলে ভালো হয়, ঘ্রাণটা প্রত্যেকটা চালের দানার সাথে মিশে যায় একদম, একটার সাথে লাগলো একটার সাথে লাগলো না সেরকম হয় না, মানে একদম সুন্দর মতো হয়ে যায়। তো পানিটা যখন বলক চলে আসছিল তখন এই পর্যায়ে মা চালগুলোও দিয়ে দিল। তো মার এই পোলাও চালটা যখন প্রায় এইটি পার্সেন্ট হয়ে গেছে সিদ্ধ, তো মা এই পর্যায়ে অর্ধেকটা পরিমাণ চাল রাইস উঠায় রাখতেছে। উঠায় রেখে তারপর এটা বিরিয়ানি যে মাংসটা ওটা মিশাবে, মিশায় বাকিটা আবার উপর দিয়ে ঢেকে দিবে। এভাবে দিলে, দমে দিলে বিরিয়ানিটা খেতে খুব ভালো লাগে, খুব সুন্দর একটা ঘ্রাণ হয় আর একদম সুন্দর মতো সব কিছুর সাথে মিশে যায় মাংসটা। তো এই যে মাঝখানে একটু ডিপ করে একে একে মাংসগুলা প্রথমে কাত করে ঢেলে দিতে চাইছিল, কিন্তু হয় পড়ে যাবে যেহেতু বেশ খানিকটা মাংস, তো এই জন্য মা আস্তে আস্তে চামচ দিয়ে সাজায় দিচ্ছে সুন্দর করে। খুব ঝটপট করতেছিল যেহেতু অনেক বেলা হয়ে গেছিলো, তাড়াতাড়ি যাতে রান্নাটা হয়ে যায় সেজন্য মা একটু তাড়াতাড়ি করতেছিল। তো এই যে উপর দিয়ে মা এখন ঢেকে দিবে যে ভাতগুলো উঠায় রাখছিল, আর উপর দিয়ে বেরেস্তা দিয়ে ঘি দিয়ে একদম সুন্দর মতো দিয়ে দিবে সব কিছু, দিয়ে দমে দিয়ে দিবে, একদম ঢেকে দিবে।
একটু তেলও দিয়ে দিল উপর দিয়ে, মাংসের তেল, মশলা সব কিছু দিয়ে দিল। একটা বাটিতে যে উঠায় রাখছিল তো সেই মশলাগুলো উপর দিয়ে দিয়ে দিল, আর কিশমিশ দিয়ে সুন্দর করে সাজায় দিল। ব্যাস, আমাদের শাহি বিরিয়ানি কিন্তু একদম রেডি। অসাধারণ একটা ফ্লেভার বের হচ্ছিল, এবং কি বলবো, অসাধারণ। আর এদিকে জর্দাও কিন্তু একদম কমপ্লিট, মা মিষ্টি দিয়ে সাজায় দিছে। তো যেহেতু সন্ধ্যার আইটেমগুলো একটু ভারী ছিল, তো এই জন্য নাস্তায় কেকের সাথে খুব বেশি আয়োজন করিনি, জাস্ট খালি একটু ঝাল সিঙ্গারা রাখছিলাম আর জর্দা রাখছিলাম আর কেক, আর কিচ্ছু না। কারণ ওই সময় যদি ভারী নাস্তা খাওয়া হয় তো সন্ধ্যার সময় বিরিয়ানি রাতে কেউ খেতে পারবে না, এই জন্য আর খুব বেশি আয়োজন করিনি। কেকটা কিন্তু আপু অনেক সুন্দর বানাই দিছিল, যে আপুটার কাছে আমরা অর্ডার করছিলাম, একদম মানে খুবই সুন্দর হয়েছিল। আর খেতে কিন্তু এত মজা হয়েছিল কেকটা, মানে কি বলবো, অনেক সুন্দর হয়েছিল কেকটা, খুব মজা হয়েছিল। তো দুইটা মোমবাতি আনা হয়েছিল। তো এখন হচ্ছে গিয়ে সবাই আমরা এক জায়গা হয়ে গেলাম। এখন কেকটা কাটবে, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে। তো এই যে মোমবাতি হচ্ছে গিয়ে, তো এই যে কেকটা কাটবো আমরা, এই জন্য মামুনি মোমবাতি ধরা দিচ্ছিল। দুঃখের বিষয় হচ্ছে এটাই যে দুইটা একসাথে জ্বালানো যায়নি, একটা জ্বালানো হয়েছে আর একটা আর জ্বলতেছিল না। ওর হাতে লাইটারের তাপ লাগছিল, আর ওটা জ্বলতেছিল না, মানে পরে ওটা জ্বালানো হয়েছে, কিন্তু দুইটা একসাথে জ্বললে আসলে দেখতে খুব ভালো লাগতো। যাই হোক, ওইটা আগে জ্বালানো হয়েছে আর ওটা পরে জ্বালানো হয়েছে, কিন্তু দুটাই জ্বালানো হয়েছে একসাথে। তো একসাথে জ্বলেনি, এটাই আর কি। যাই হোক, খুব মজা হচ্ছিল, আনন্দ হচ্ছিল। আর পাশে গান বাজাচ্ছিল আপনাদের ভাইয়া, এই জন্য আমি সাউন্ডটা একদম মিউট করে দিলাম। অনেক জোরে সাউন্ডে গান বাজতেছিল, এই জন্য সাউন্ড অফ করে দিলাম। তো সবাই খুব খুশি, আমার বাবাটা খুব খুশি হয়েছিল,
তো আমার ভাইয়ের ছেলেও আসছিল।
মানে খুব পছন্দের। তো ওরা দুজনে তিনজনে মিলে কেকটা কাটলো খুব সুন্দর করে। তো এই যে ওরা আপু ওকে খাওয়াই দিচ্ছিল, আমার বাবাটাও খাওয়াই দিচ্ছিল সবাইকে। তো সবাই মিলে আসলে ছোটোখাটো একটা আয়োজন হলেও খুব মজা হয়েছিল। আর এই পাশের ক্যামেরাতে কিন্তু, এই পাশে ব্যাক ক্যামেরাও কিন্তু অনেক মানুষ ছিল, কিন্তু সবাইকে তো আসলে ক্যামেরার সামনে আনা যায় না, আর এই সবাই আসতেও চায় না, এই জন্য আমি আর সবার ভিডিও করি নাই। কিন্তু মোটামুটি বেশ অনেকজনই হয়েছিল। তো সবাই মিলে কিন্তু আমরা একসাথে অনেক মজা করছি। ছোটো একটা আয়োজন হলো, অনেক মজা হয়েছিল, অনেক আনন্দ হয়েছিল। আর সবচেয়ে বড় কথা, আমার ছেলে তো অনেক খুশি হয়েছিল, যার জন্য এই আয়োজন, সে তো অনেক খুশি। এটাই হচ্ছে সবচেয়ে বড় পাওয়া, যে ও একটু আনন্দ পাইছে। তো এই জন্যেই আসলে এই আয়োজনটা করা। তো সবাই ভালো থাকেন, আমার বাবার জন্য দোয়া করবেন। আর আজকের ভিডিওটি কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আগামী আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানায় এখানেই আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।